আসসালামু আলাইকুম প্রিয় দিনী বোনেরা, আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হালাল গাইডে। আজকে আমরা পড়ব হিজাব আমার পরিচয় বইয়ের পর্ব নয়। চলুন শুরু করি। বেপর্দার কাঁটা জলদি হটা, পর্ব নয়।
অষ্টম কাঁটা, পানির দরে হীরক দিলে। তুমি কিভাবে নিজের হিজাবটাকে এত কম দামে বিক্রি করে দিলে? আমি আশ্চর্য হই একথা চিন্তা করলে। হিজাব পরার পরও চালচলনে কোনো পরিবর্তন এলো না তোমার। এখনও ছেলেদের সাথে সমানতালে ওঠা বসা করো তুমি, অশ্লীল ভিডিও দেখো, গান শোনো। তুমি কি জানো না আল্লাহ তাআলা সব ধরনের অশ্লীলতাকে হারাম করেছেন? তুমি কি জানো না তোমার এই ভুল দৃষ্টিভঙ্গির কারণে মানুষ হিজাব থেকে দূরে সরে যাচ্ছে? কত যুবতী যে তোমার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আসমানি আবরণ খুলে ফেলেছে, তার কি কোনো ইয়ত্তা আছে? তুমি যখন বোরখা পরে পরপুরুষের সাথে আড্ডায় বসে যাচ্ছ, তখন অনেক বেপর্দা নারী নিজেকে তুলনা করছে তোমার সাথে। সে গর্ব করে বলছে, আমার স্বভাব চরিত্র এই মেয়ের চেয়ে অনেক ভালো, আমি বেশি দিনদার, আমার সাথে আল্লাহর সম্পর্ক বেশি গভীর। সে আরও বলতে থাকে, আসলে দিনদারিতার সাথে হিজাবের কোনো সম্পর্ক নেই। কত মেয়ে দেখলাম হিজাব পরে ছেলেদের সাথে ওপেনলি চলাফেরা করে, ওদের চেয়ে আমি শতগুণে ভালো। কেন তুমি মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিচ্ছ? একটি বারও ভাববে না, সতর্ক হবে না? যেদিন থেকে হিজাব পরা শুরু করেছ, সেদিন থেকেই তুমি ইসলামের একটা প্রতীক বয়ে বেড়াচ্ছ। মানুষ তোমায় একটু অন্য নজরে দেখতে শুরু করেছে। নিজের অজান্তে অনেক মানুষের সামনে মডেল হয়ে গেছো তুমি। তোমার থেকে যদি কোনো বিচ্যুতি প্রকাশ পায়, সেটা আসলেই অপ্রত্যাশিত। দাড়ি টুপি বলা কোনো লোককে যদি মানুষজন গানের তালে তালে নাচতে দেখে, তাহলে তাকে কি বলবে বলো? বিনীত অনুরোধ করে আমি বলবো, তুমি বেপর্দা নারীদের কাছে দিনদারিত লজ্জাশীলতার অনুপম দৃষ্টান্ত হিসেবে নিজেকে উপস্থাপন করো। এমনভাবে চলাফেরা করো যেন লোকজন তোমার থেকে লজ্জাশীলতার সবক নিতে পারে। নিজেকে কখনোই আর আট দশটা সাধারণ নারীর মতো মনে করবে না। তুমি সাধারণ কোনো নারী নও। তোমার গায়ে আছে বোরখা, যা ইসলামী মূল্যবোধের পরিচয় বহন করে। তাই তোমাকে আরও সাবধানে পা ফেলতে হবে। নবম কাঁটা, লজ্জার পোশাক খুলে নেয়া। হিজাব দুই প্রকার। এক, দৃষ্টিকে দূরে সরিয়ে নেওয়ার হিজাব। দুই, দৃষ্টি আকর্ষণের হিজাব। তোমার হিজাবটা কোন প্রকারের? নিজের সৌন্দর্য প্রকাশ করার স্বাদ প্রতিটা মেয়ের অন্তরে লুকিয়ে আছে। তুমি যদি এই মানসিকতা নিয়ে হিজাব পরো যে হিজাব পরলে তোমাকে আরও সুন্দর লাগবে, তবে আমি অনুরোধ করে বলবো এখানেই থেমে যাও, বন্ধ করোই নাটকীয়তা। পুরুষদের দৃষ্টি আকর্ষণের লোকে হিজাব পরার কোনো মানেই হয় না, কারণ কাল যদি হিজাবে তোমাকে সুন্দর না লাগে, তবে সেটা তো ছুঁড়ে ফেলে দেবে।
কে কান পড়া দিয়ে বলল যে হিজাব পড়লেই শেষ? তুমি কি মনে করো হিজাব পড়লেই শয়তান যুদ্ধ থামিয়ে বিশ্রাম নেওয়া শুরু করবে? এক টুকরো কাপড় মাথায় দিয়েই কি তুমি বেঁচে যাবে শয়তানের ইন্দ্রজাল থেকে? না বোন, হিজাব তো শুরু মাত্র। আত্মতুষ্টি ব্যক্তিকে তার দুষ্ত্রুটি অন্বেষণ থেকে অন্ধ করে রাখে, আর এই আত্মতুষ্টি গুঁড়িয়ে দেওয়ার প্রথম পর্যায় হল হিজাব। এর মাধ্যমেই তুমি শয়তানি ওয়াসওয়াসার বিরুদ্ধে যুদ্ধে নামতে পারবে। যতদিন তোমার জীবন আছে ততদিন এই যুদ্ধ চলতেই থাকবে। যেই শয়তান তোমার হিজাব দেখলেই খেপে যায়, সে তোমার লজ্জাশীলতার শেষ বিন্দুটুকু খতম না করে শান্ত হবে না। সে যতদিন তোমার ইমানকে ধূলিসাৎ না দিচ্ছে ততদিন তার পরিকল্পনা চলতেই থাকবে। তাই যুদ্ধের জন্য প্রস্তুত হও, যুদ্ধাস্ত্র প্রস্তুত করো এবং সর্বদা সচল থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো খ্যাতির পোশাক পরবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অনুরূপ পোশাক পরিয়ে জাহান্নামে জ্বালিয়ে দেবেন।
দেখুন আবু দাউদ চার হাজার তিরিশ, হাসান।
তিনি আরও বলেন, যে ব্যক্তি খ্যাতির পোশাক পরবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে লাঞ্ছনার পোশাক পরাবেন।
দেখুন আবু দাউদ চার হাজার উনত্রিশ, নাসাই আসসুনানুল কুবরা নয় হাজার পাঁচশো ষাট, ইবনু মাঝা তিন হাজার ছশো ছয়, হাসান।
বোন আমার, নকশা করা যে জামা মানুষের দৃষ্টি আকর্ষণ করে, চাঁদের আলোয় ঝলঝল করতে থাকা যে রেশমি জামা অন্তর কেড়ে নেয়, সেটাই তো খ্যাতির পোশাক। যেসব গয়নাগাটি শরীরকে সুশোভিত করে, যেসব কসমেটিক বহিরাবরণকে আকর্ষণীয় করে তোলে, সেগুলো সবটাই খ্যাতির পোশাক। আর এগুলো নারীকে জাহান্নামে নিয়ে যাবে। এটা সত্য যে ইসলাম তোমাকে চটের বস্তার মতো মোটা কাপড় পরতে বাধ্য করেনি। সভ্য যে কোনো পোশাকই তুমি পরতে পারবে বাড়িতে, কিন্তু এমন পোশাক কখনোই পরা যাবে না যা ইসলামের শত্রুদের কাছ থেকে এসেছে। এমন পোশাকে নিজেকে সজ্জিত করা যাবে না যা মানুষের নজর কেড়ে নেয়। সিনেমার নায়িকাদের মতো কাপড় চোপড় পরা যাবে না কখনো। শালীন পোশাক পরতে হবে যা কখনোই অন্যদের আকৃষ্ট করে না। আর বাইরে বেরোনোর সময় অবশ্যই হিজাব দিয়ে নিজেকে আচ্ছাদিত করে নিতে হবে। পুরো শরীর ঢাকা ছাড়া বাইরে বেরোনোর কথা কল্পনাও করা যাবে না। দশম কাঁটা, নেকড়ের আক্রমণ। স্টাইলিস্ট হিজাব পরার ক্ষতিকর দিক হল এটি তোমার সুরক্ষাদ্বার ভেঙে দেয়, যার ফলে হিংস্র নেকড়ের দল আক্রমণ করার সুযোগ পায়। ক্ষুধার্ত বাঘের লোলুপ দৃষ্টি পড়ে তোমার উপর। আচ্ছা, তুমি কি ইচ্ছে করেই এমনটা করো? অন্যের কাছ থেকে নাইস, অসাম, কিউট শুনে মন জোড়ানোর জন্যে বা নিজের চেহারা দেখিয়ে পরপুরুষকে পাগল করার জন্যেই বেপর্দা হয়ে বাইরে বেরোও? বোন আমার, বাইরের লোক তো তোমার স্বামী না, তবে কেন ওদেরকে দেখানোর জন্য নিজেকে উন্মুক্ত করে দিয়েছ? তুমি শপিং মলে গেলেই সুন্দরভাবে সাজো, বিয়ের অনুষ্ঠানে গেলে দামি দামি অলঙ্কার পরো, পার্লারে গিয়ে মেকআপ করো। আচ্ছা, সাজগোজ দেখানোর জন্য পরপুরুষ ছাড়া আর কাউকে পেলে না? বাজারে যাওয়ার সময় না সাজলে কি জিনিসপত্রের দাম খুব বেশি রাখবে দোকানেরা? যেই বাজারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে নিকৃষ্ট জায়গা বলেছেন।
দেখুন মুসলিম ছশো একাত্তর।
যে বাজারে শয়তান তার পতাকা তুলে উঁচু করে রাখে, যেই বাজারে নারী লোভীরা লালায়িত হয়ে অপেক্ষা করতে থাকে, সেই বাজারে যেতে সাজুগুজু। কোনো নেকড়ে যদি এমন মহিষ শিকার করে যার কোনো রাখাল নেই, তবে কি পুরো দোষটা কেবল নেকড়ের? কেউ যদি খোলা ময়দানে গোশত রেখে আসে, তারপর বিড়াল তা চুরি করে, তাহলে কি কেবল বিড়ালই অপরাধী? আজ তুমি ইবলিসকে সাথী বানিয়েছ, সৃষ্টিকর্তার ফরজ বিধান খুলে ফেলেছ নিজের দেহ থেকে। অহংকারের পোশাক গায়ে দিয়ে তাতে এমন সুগন্ধি লাগিয়েছ যে ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। কত পুরুষ যে এর মাধ্যমে ফিতনায় পড়ছে তা তো আল্লাহ ভালো জানেন। নেকড়ের সামনে নিজেকে উন্মুক্ত করে দেয়া কোনো বুদ্ধিমতী নারীর কাজ নয়। নেকড়েরা কিন্তু শিকারের জন্যেই সবসময় ওত পেতে বসে থাকে। ওহে মহিয়সী খাদিজার অভিমানী মেয়ে, তুমি কেন বিষয়গুলো বুঝতে চাইবে না? হিজাব তোমাকে সুরক্ষিত হীরায় রূপান্তরিত করবে। এতে করে দুষ্ট লোকেরা তোমাতে ফিরেও তাকাবে না, আজে বাজে মানুষের হাত পৌঁছবে না তোমার দিকে। তুমি কি দেখনি, চুরি হয়ে যাবে এই ভয়ে দামি সম্পদ নিরাপদ জায়গায় রাখা হয়? তুমি তো এই ধরায় মহামূল্যবান হীরার টুকরো, তবে কেন নিজেকে বিকিয়ে দেবে?
প্রিয় দিনী বোনেরা, আজকের গল্প এখানেই শেষ। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। হয়তো আপনার একটি শেয়ারই অন্য কারোর জীবনে পরিবর্তনের কারণ হবে। আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। এবং চোখ রাখুন Halal Guide ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।